স্বাগতম বাংলা পালসে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সিলেটের কোম্পানীগঞ্জে ঘটে যাওয়া এক গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত উদ্বেগজনক ঘটনা। এই ঘটনাটি সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। চলুন বিস্তারিত জানি। ঘটনার বিবরণ। সিলেটের কোম্পানীগঞ্জে মোবাইল ফোন চার্জ দেওয়া নিয়ে দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে তীব্র তর্ক শুরু হয়। শুরুতে এটি ছিল একটি সাধারণ কথোপকথন, কিন্তু কথার উত্তেজনা ধীরে ধীরে উত্তাল আকার ধারণ করে। শনিবার সন্ধ্যায় বর্ণি ও কাঁঠালবাড়ি গ্রামের বাসিন্দাদের মধ্যে তর্কের সূত্রপাত হয়, যা কিছুক্ষণের মধ্যে হাতাহাতিতে রূপ নেয়। উপস্থিত প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সংঘর্ষ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দুই গ্রাম থেকে মানুষ ছুটে আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই সংঘর্ষের সময় অনেকেই আহত হয়েছেন। স্থানীয় হাসপাতাল থেকে জানানো হয়েছে, অন্তত পঞ্চাশ জন আহত ব্যক্তি চিকিৎসা নিচ্ছেন। তাদের মধ্যে কিছু গুরুতর আহত রয়েছেন, যারা এখনও হাসপাতালে তত্ত্বাবধানে রয়েছেন। স্থানীয়রা উদ্বেগ প্রকাশ করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও ও ছবি দ্রুত ভাইরাল হয়েছে। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী, সংঘর্ষটি হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অনেকেই প্রথমে শোনার চেষ্টা করলেও উত্তেজনা আরও বাড়ায়। আহতদের মধ্যে অনেকে পরিবার ও প্রতিবেশীদের সহায়তায় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমও এই ঘটনার ছবি ও ভিডিও সংগ্রহ করেছে। ঘটনা সংক্রান্ত বিভিন্ন ভিডিও ও ছবি এখন সোশ্যাল মিডিয়ায় মানুষজনের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ, র‍্যাব এবং সেনাবাহিনী অবিলম্বে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারা সংঘর্ষে জড়িত ব্যক্তিদের শান্ত করে এবং দ্রুত স্থানীয় মহাসড়ক পুনরায় চালু করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিশ্চিত করেছে, পরিস্থিতি এখন প্রায় সব জায়গায় শান্ত রয়েছে, তবে স্থানীয়রা সতর্ক থাকার জন্য নির্দেশনা পেয়েছেন। এছাড়াও তারা দুই গ্রামের লোকদের মধ্যে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে।